আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমরা না স্টার সুপারস্টারদের পিছনে ছুটি, নামের পিছনে ছুটি, কাজের কামের পিছনে ছুটি না। সেটা আমি উদাহরণ আপনাদের দিব, দুইটা উদাহরণ দিব। বাংলাদেশে তামিম, মুশফিক, সাকিব, রিয়াদ থাকার পরেও সবথেকে বেশি সেঞ্চুরি কার জানেন? না জানলে বলি, মমিনুল হকের। যদিও মুশফিক সেটা স্পর্শ করছে 13টা। মমিনুল হককে কোনো নিয়ে মানে ওকে নিয়ে কোনো আলোচনা হয়? হয় না। সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এদের নিয়ে আলোচনা হয়। তো পর্দার আড়ালের যে লোকটা, সেই লোকটা কিন্তু বেশি সেঞ্চুরি সব থেকে, অথচ তাকে নিয়ে কোনো আলোচনা হয় না। আরেকটা উদাহরণ দিই, এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেশি উইকেট কার জানেন? জানেন না তো? সাকিব আল হাসান কিংবা মাশরাফি বিন মুর্তজার না, তাইজুল ইসলামের। অথচ এই তাইজুল সারা জীবন আড়ালে থেকে গেছে, কারণ ওই যে নাম ধাম, তারপরে গ্ল্যামার নাই যে সাকিব আল হাসানের মতো। সারা জীবন আমরা সাকিব আল হাসানকে প্রাধান্য দিয়ে গেছি, সাকিবের আড়ালে থেকে গেছে তাইজুল। সাকিব খালি সরছে, পাগলা ঘোড়া ছুটছে তাইজুলের। উইকেট সংখ্যা আগেও যেমন পাইতো, আরও বেশি পাচ্ছে। মানে এই যে উইকেট সংখ্যা, এখন বলতে পারেন যে ভাই সাকিব যে কটা ম্যাচ খেলছে তাইজুলও তো ওই কটা ম্যাচ খেলছে। জি না, 18 থেকে 20টা ম্যাচ তাইজুল কম খেলে সাকিবকে ক্রস করছে। আরেকটা কথা বলি, ওই যে সব থেকে বেশি সেঞ্চুরি বললাম না আপনার ইয়ার কি জানি বলে মমিনুলের, মমিনুল কটা টেস্ট খেলছে জানেন? মুশফিকের 13টা সেঞ্চুরি করতে লাগছে 20 বছর, 100টা টেস্ট খেলতে হয়েছে মুশফিকের। আবারও বলি, মুশফিকের 13টা সেঞ্চুরি করতে লাগছে 20টা বছর, 100টা টেস্ট। আর এই মমিনুলের লাগছে 12 বছর, 74 না 73টা টেস্ট খেলছে মাত্র। মিনিমাম মানে 25-26টা টেস্ট কম খেলছে মুশফিকের থেকে। তার মানে কি ব্যাপারটা, ওই মুশফিক, তামিম, মাশরাফি, সাকিব করতে করতে না এদের দিকে না খেয়াল হয় না। তো সবসময় দেখবেন আপনি মানে নাম বা গ্ল্যামারের পিছনে সবাই ছোটে, এর বাইরেও যদি কেউ সুযোগ পায় খেলে দেয়। তার সবথেকে বড় প্রমাণ হলো তাইজুল, মাত্র মানে সাকিবের থেকে মিনিমাম 20টা টেস্ট কম খেলে হচ্ছে সাকিবকে ক্রস করছে, 5টা 6টা উইকেট আগে আছে। আর এই মমিনুল মিনিমাম 25টা টেস্ট কম খেলে আমাদের মুশফিকের থেকে বেশি সেঞ্চুরি, যদিও মুশফিক ওরা ধরছে আর কি। তো এটাই প্রমাণ করে আমরা আসলে গ্ল্যামারের পেছনে ছুটি, নামের পেছনে ছুটি। তাইজুলদের ওই নাম নাই, গ্ল্যামার নাই, এই জন্য ওদের, বা মমিনুলের নাম গ্ল্যামার নেই, এই জন্য ওদের আমরা পাত্তা দিই না। এটা ঠিক না। আমার মনে হয় প্রতিটা সেক্টরে পর্দার আড়ালে যারা থাকে, ভালো পারফর্ম করে, ভালো কিছু করে, তাদেরকে সাপোর্ট দেওয়া উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।